একটা কি আমি ফিল আপ করবো, একটা থাকবে তো?
মাস্টারমশাই, আজকে ফর্ম দেওয়া শুরু হচ্ছে, তো এসআইআর শুরু হয়েছে আগামী গতকাল থেকে, তো আপনি কবে থেকে দিচ্ছেন ফর্মটা?
আগামীকাল থেকে শুরু হয়েছে এসআইআর।
বাড়ি বাড়ি দিচ্ছেন তো?
বাড়ি বাড়ি ফর্ম বিলি করছি, প্রত্যেকজনকে বুঝিয়ে দেওয়া হচ্ছে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে।
হুম
তারপরে তারা নির্দিষ্ট টাইম পর, সময় পর একটা ফিল আপ করে আমাদেরকে আবার একটা রিসিপ্ট দিয়ে দেবো আমরা, আর একটা ফিল আপ নিজেদের কাছে, আমাদের কাছে রেখে দেবো, আর ওরা একটা ফিল আপ করে রিসিপ্ট রেখে দেবে। হুম, আর এই ফিল আপটা একটা একটু মানে কী বলবো, সুন্দরভাবে করতে হবে, কোনো কাটাকাটি কিছু করলে চলবে না।
হুম
যদি না জানা থাকে সেটা পরে ফিল আপ করবে, আস্তে আস্তে জেনে ফিল আপ করতে হবে। কারণ এক ফর্ম কিন্তু আর নির্দিষ্ট ফর্মই এসছে, দ্বিতীয় আর ফর্ম কিন্তু আসবে না। সেই অনুযায়ী সচেতনভাবে সবাইকে ফিল আপ করতে হবে। তার জন্য একটু সচেতন করে দিচ্ছি, আর ফর্মটাও সবাইকে বাড়ি বাড়ি বিলি বিলি করছি।
এই যে আপনি এসআইআর ফর্মটা দিচ্ছেন, কোনো বাড়িতে সম্মুখীন হচ্ছে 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 না, মানে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, কোনো কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না, সবাই সবাই সহযোগিতা করছে, সবাই মিলে সহযোগিতা করে, বিএলএ থেকে শুরু করে সবাই মিলে সহযোগিতা করে আমাদেরকে ফর্ম বিলির একটা সুন্দর সুগম পথ তৈরি করে দিয়েছে তারা।
কেউ কোনো প্রশ্ন করছে না তো? আপনার নাম?
আমার নাম কমল দত্ত, পার্ট ছাপান্ন, rajnagar বিধানসভা, rajnagar সিউড়ি বিধানসভা, rajnagar ব্লকের সাতান্ন পার্টের একজন বিএলও।
আপনি সিউড়ি ব্লক।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
বড় যাবি কি নাম বলেছি ওর?
রূপচাঁদ।
রূপচাঁদ তো মনে হয় এখানে নাই, তাই ওটা সিরিয়ালে পরে সিরিয়ালে এসে লাও, দুটো ফর্ম দেওয়া হলো, ঠিক আছে?
মনে হয় সিরিয়াল
একটা দুটি ফিল আপ করতে হবে, নিয়ে জমা দেবে। নতুন পাসপোর্ট সাইজ ফটো সেটা হবে এখানে, আর এগুলোতে সব আধার ভোটার নিয়ে ফিল আপটা করবে এই জায়গাতে। তারপরে এখানে দু হাজার দুই যেখানে নাম আছে সেই জায়গাটা এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে? না থাকলে তোমার মা বাবা বাপের বাড়ি থেকে নাম যেখানে আছে, মায়ের বাবা বাবা মায়ের
কাছে।
আমার বাবার নাম তো, আমার মা আছে, আমার বাবার আমাদের ভোটার কার্ডও নাই।
বা বাবার যা আছে তার থাকলে হবে।
আমার মায়ের থেকে হবে তো?
হুম, ঠিক আছে, মায়ের নামটা ওখানে ইয়ে করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
মায়ের ওই জাস্ট ওই জায়গাটা রাখতে হবে কিন্তু।
ঠিক আছে।
হুম, বেশ, এখানে একটা ফোন নাম্বার আছে, বেশ ঠিক আছে, সাইন করো।
ফোন নাম্বার আছে কিন্তু আমি জানি না।
ফিল আপ করতে হবে, দুটো সেটের নতুন ছবি ছিটাতে হবে, ঠিক আছে? আর একটা সেট আমাকে আমি আমি নিয়ে নেবো, আর একটা সেট রিসিভ করে দেবো, ঠিক আছে? হুম, আর সব ক্ষেত্রেই এখানে আধার কার্ড আর ভোটার কার্ড নিয়ে এই জায়গাটা ফিল আপ করতে হবে। বর্তমানে যে ভোটার ভোটার কার্ড আছে আর আধার কার্ড আছে সেই অনুযায়ী এটা ফিল আপ হবে। যদি কারো দু হাজার দুইয়ে নাম থাকে তাহলে এই বাঁ দিকে পোর্শনটা ফিল আপ হবে। যদি যে দু হাজার দুইয়ে নাম না থাকে তাহলে ডান দিকেটা হবে। মা বাবার যদি নাম থাকে তাহলে মা বাবার যেখানে নাম আছে সেই সিরিয়াল নাম্বার, সেই পার্ট নাম্বার, তার নাম কি, তার আত্মীয়ের নাম, সাম্রাজ্যের নাম, সব সব কিছু ডিটেলস দিতে হবে, ঠিক আছে?
কোন বিধানসভা?
হুম হুম যদি বিবাহিত মহিলা এখানকার হয়, এখানে এসেছে অথচ এই কিছুদিন আগে এসেছে, হুম, যাদের রিসেন্ট বিয়ে হয়েছে, তাদের ক্ষেত্রে বাপের বাড়ি থেকে নাম নিয়ে আসতে হবে, নিয়ে এসে তাদের সেই জায়গাতে যেখানে নাম ছিল বাবা মার সেটা দিয়ে ফিল আপ করতে হবে।
ওইগুলো আমাদের নাই ওই।
এবারে সেরকম যাদের যেমন থাকবে সেই অনুযায়ী ফিল আপ করতে হবে, ঠিক আছে? হুম, দু সেটই দেওয়া হলো, এই দু সেট পর তারপরে এক সেট আমি নিয়ে নেবো, এক সেট রিসিভ করে দেবো, ঠিক আছে? হুম।